Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশে সকল বন্ধুরা ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে সম্পূর্ণ একটা নতুনভাবে আমি নতুন পদ্ধতিতে একটা এঁচোড় রান্না করলাম। তো সেটা কিভাবে রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে আসছি। তার আগে তো মানে আমার যেসব নতুন বন্ধুরা আছো সবার কাছে আমার একটাই অনুরোধ যে সবাই টাচ করছো, ভিডিও দেখছো, বেরিয়ে চলে যাচ্ছ, তো এইসব বন্ধুদের আমি বলছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন তোমরা পেয়ে যেতে পারো। তো চলো বন্ধুরা, একটা লাইক, কমেন্ট আর শেয়ারের অনুরোধ রইল। তো চলো আর কোনো কথা নয়, এবার কিভাবে আমি এত সুন্দর এঁচোড়টা রেডি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। খুব সুন্দর জল উঠছে।
এখানে কুড়ি তুললে, এখানে কুড়ি তুললে।
তোলো তোলো তোলো।
কলা ফেলতা কাটো।
হ্যাঁ, বাপি নোংরা ঘাটছে, ভেরি ব্যাড। কেউ নোংরা ঘাটে? বন্ধুরা আজকে আমি এই এঁচোড় রান্না শেয়ার করব তোমাদের সঙ্গে। তো এঁচোড়টা আমি কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে আসছি। তো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর যেসব নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন তোমরা পেয়ে যেতে পারো। আর আমি এখানে কাঁঠালটা নিয়ে নিয়েছি, তবে কাঁঠালে তো আঠা থাকে তোমরা জানো, তো সেই জন্য আমি একটু তেল বটিতে লাগিয়ে নেব। এ দেখো তেলের বোতল নিয়েছি আর হাতে একটু তেল লাগিয়ে নেব। দিয়ে তারপরে আমি কাঁঠালটা কেটে নিই। কেটে নেওয়ার পরে তারপরে তোমাদের সামনে আবার ফিরে আসছি যে আমি কিভাবে কাঁঠালটা মানে এঁচোড়টা আমি রান্না করছি। তবে বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটা ভালো লাগে ছোট্ট একটা লাইক করে দিও আর একটা সুন্দর একটা কমেন্ট করে দাও। এমনি তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, বেশ ভালো লাগে, কিন্তু যেসব নতুন বন্ধুরা আছো তাদেরকে বলছি। আর যেসব বন্ধুরা আমার পরিবারে আছো প্রথম থেকে এখন অবধি, যেসব বন্ধুরা আমার পরিবারে আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। তো চলো কাঁঠালটা আমি কেটে নিই। দেখো কাঁঠালের এই যে দেখো জল দিয়ে দিলাম, এবার আঠাগুলো সব চলে যাবে। এবার আমি কাটতে আমার সুবিধা হবে, ঠিক আছে? তোমরা যদি পারো কল পাড়ে নিয়ে এ করে নেবে।
এই দেখো পুরো আঠা চলে গেল, ঠিক আছে। এবার আমার কাটতে সুবিধা হবে। তো চলো এবার আমি কেটে নেব। আগের থেকে অনেক পরিষ্কার জল। মা গঙ্গা যেন এইটুকু স্বাদ দেয়, আয়রন না থাকে। দেখো বন্ধুরা, আমি কাঁঠালটা কেটে নিয়েছি। এই দেখো এরকম মোটা মোটা করে আমি খোসাটা ফেলেছি। তো কাঁঠাল কিন্তু একটু মোটা মোটা করে না ফেললে পরে মানে ভালো হয় না, খসখসে হয়ে যায় খেতে। আর এই দেখো আমি ভালো করে এগুলো বেছে নিয়েছি, ঠিক আছে। এবারে এই দেখো, দেখেছো? এবার দেখো কাঁঠালটা কিন্তু আমার একটুও কালো হয়নি। এবার এই কাঁঠালটা চলো আমি একটু গরম জলে ভাপিয়ে নিই। এই দেখো আমার হাতে কিন্তু আঠা একটুও লাগেনি, যেহেতু আমি তেল মেখে নিয়েছিলাম। কিন্তু একটু স্লাইট একটু এ লাগছে, কিন্তু তবুও দেখো আঠা কিন্তু নেই, দেখেছো? আর এই দেখো বটিতেও তেমন আঠা নেই, যেহেতু আমি তেল মেখে নিয়েছি। তো চলো এবার এটা আমি গরম জলে ভাপিয়ে নিই। দেখো এখানে আমি কাঁচা পাকা আর শুকনো লঙ্কা দিয়ে আমি অ্যাডজাস্ট করে নিয়েছি, আর আদা নিয়ে নিয়েছি। এগুলো মিক্সার জারে দিয়ে দেবো আমি, দিয়ে পেস্ট করে নেব। রসুন ধুয়ে নিলাম, দিয়েছি আদা রসুন লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব দিয়েছি, পাকা লঙ্কা, গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি পেস্ট করে নেব। চলো পেস্ট করে নিই। আর এইদিকে এখানে আমি জল বসিয়ে দিয়েছি কড়াতে, তার মধ্যে দিয়েছি একটু হলুদ। এবার আমি কাঁঠালটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভাপিয়ে নেব। একটু নুন দিয়ে দেবো হালকা করে, একটু মানে নুন দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢেকে দেব আর ভাপিয়ে নেব। দেখো আমার কাঁঠালটা ভাপ দেওয়া হয়ে গেছে, মানে এঁচোড়টাকে আমি ভাপিয়ে নিয়েছি, দেখেছো? একটু হলুদ দেওয়ার দরুনে কত সুন্দর এ হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নেব।
দিলাম। তো আমি এখানে তেল দিয়ে দিয়েছি আর তেলটাও গরম হয়ে গেছে। আর এখানে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আলুটাও আমি তেলে দিয়ে দিচ্ছি। আলুটা আমি বেশ করে ভেজে নেব। আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নেব আলুটা। দেখো আলুটা তুলে নিয়েছি, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি যেভাবে রান্না করছি, তোমরা তো প্রত্যেকেই, আমরা সবাই রান্না করি, সবাই খাই, ঠিক আছে? তো এক একজনের রান্নার ধরনটা এক এক রকম। তো আমি যেভাবে রান্না করছি এইভাবে একটু তোমরা ট্রাই করে দেখো, এটা তোমাদের কাছে আমার অনুরোধ রইল। আর তারপরে যদি ভালো না লাগে তোমাদের যা মুখে আসবে আমাকে বলো, আর যদি ভালো লাগে সেটাও আমায় বলো। তো দেখো এবার পেঁয়াজটা আমি ভেজে নেব। হলুদ দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি নুন দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা আমার একটু নরম হওয়া দরকার, তো সেই জন্য আমি এটা দিয়ে দিলাম। এবার আমি এখানে যে পেস্ট করা মশলাটা রেখেছি সেটা দিয়ে দেবো। পেস্ট করেছি কি তোমাদের দেখিয়েছি, আদা, জিরে, ধনে, কাঁচা পাকা শুকনো লঙ্কা সব দিয়ে পেস্ট করে নিয়েছি আমি। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলার বাটিতে ধুয়ে একটু জল দিয়ে দেব, দিয়ে আমি ভালো করে একে কম আঁচে কষাতে থাকবো। তেল আর মশলা মানে আলাদা হয়ে গেছে, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আচ্ছা, এই মুহূর্তে আমি দিয়ে দেব মুরগির গিলে মেটে। এটা দিয়েও আমি আর একটু কষিয়ে নেব। এটা কিন্তু অসাধারণ টেস্টি হবে এঁচোড়টা। আমি এরকম ভালো করে কষিয়ে নেব আবার। হ্যাঁ, তেল আর মশলা বেশ আমার কষানো হয়ে গেছে মাংসটা, বুঝেছ? তেলের থেকে মশলা ছেড়ে দিয়েছে। তো দেখো মশলার গা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে, আর আমার গিলে মেটেটাও ভালো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এঁচোড়।
এবার আমি ভালো করে ধীরে ধীরে একে আরও কষাবো। মানে এটা আমার যত কষানো হবে তত খেতে ভালো হবে। দেখো আমি ভালো করে মেখে নিলাম। আর তোমরা দেখেছো আমি মশলার মধ্যে নুনটা পরিমাণে দিয়ে দিয়েছি, যাতে এতে হয়ে যায় সেরকম অনুযায়ী। বন্ধুরা আমি এঁচোড়টা দেওয়ার পরেও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমার হয়ে গেছে কষানো। এবার আমি জল অ্যাড করে দেবো। তো এবার আমি ঢেকে দেবো। দেখো জলটা আমি এই অনুযায়ী দিলাম। এবার আমি ঢেকে দেবো। দেখো বন্ধুরা কত দূর কী হলো। দেখো ও কি কালার এসেছে, আর পারফেক্ট এটা আমার রেডিও হয়ে গেছে। আর দেখো এঁচোড়গুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে। আর ওনারা ওখানে বসে বসে আরাম করছে দুজন, এ মাথায় একজন ও মাথায় একজন। দেখো দেখেছো? তো এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখো আমি দিয়ে দিয়েছি গরম মশলা। এবার আমি নামিয়ে নেব। রেডি। চলো নামিয়ে খেয়ে নেওয়া যাক। তো দেখো বন্ধুরা তরকারিটা আমার এরকম হয়েছে নামানোর পরে। এবার খেয়ে দেখার পালা। তো তোমাদের কার কেমন লাগলো আমার রান্নার ধরনটা অবশ্যই আমাকে জানিও।
আলুগুলো বাবু ফেলে দিল। এইভাবে রান্না করলে তরকারিটা কিন্তু অসাধারণ টেস্টি হয় বন্ধুরা খেতে। এবার তোমরাও একবার ট্রাই করে আমাকে অবশ্যই জানিও যে কার কেমন লাগছে। বাবু ঠিক হয়ে বসো, বাবু হয়ে বসতে হয় জানো না। হ্যাঁ, ভেরি গুড। ওলি বাবালি, এই দেখো আমার বাবু বাবু হয়ে বসে গেছে, তো আবার কোলের পর ফোন নিয়ে। তো দেখো নিয়ে নিয়েছি তরকারিটা। দেখো এঁচড়গুলো কত সুন্দর গলে গেছে। হুম, বাঘ, আমার বাবুর ভাষায় বলতে হয় ইয়ামি। বাবু ভাত খাচ্ছে না, ফোন দেখছে দেখো। হুম
আসছে কোথায়?
হুম
আসছে।
হুম তাই তো। চলো বন্ধুরা, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টও করে জানিও যে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পৌঁছে যেতে পারে।
মা খাচ্ছে, মা খাচ্ছে।
আর এতক্ষণ আমার পরিবারে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আমাকে এতটা সাপোর্ট করে এতটা এগিয়ে নিয়ে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। তো চলো আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। চলো টাটা, বাই বাই।